কবে থেকে শুরু অম্বুবাচী মেলা? কেন প্রসাদ হিসেবে বিতরণ করা হয় লাল কাপড়? অম্বুবাচী কীভাবে পালন করা হয়? টানা 3 দিন কোন কোন কাজে নিষেধাজ্ঞা? এই অম্বুবাচী মেলাটি দেবী কামাখ্যার বার্ষিক মাসিক চক্রকে চিহ্নিত করে, হাজার হাজার ভক্তকে আকর্ষণ করে। কামাখ্যা মন্দিরে আয়োজিত এই মেলার সঙ্গে বেশ কিছু লৌকিক অলৌকিক আকর্ষণীয় বিষয় রয়েছে, যা আপনাকে অবাক করে তুলবে। অম্বুবাচী মেলা উপলক্ষে সাজো সাজো রব আসামের গুয়াহাটিতে অবস্থিত মা কামাখ্যা মন্দিরে। শাস্ত্রে যে সতীর 51 পীঠের কথা উল্লেখ করা হয়েছে, মানে 51 শক্তি পীঠের কথা, তার মধ্যে অন্যতম কামাখ্যা। আসামের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে দেবী সতীর যোনি পড়েছিল। কামাখ্যা মন্দিরে প্রত্যেক বছর বার্ষিক অম্বুবাচী হয়। দেবী রজস্বলা হওয়ার 3 দিন মন্দিরের কপাট বন্ধ থাকে। এবছর কবে থেকে মেলা জানেন? কেন বন্ধ থাকে মন্দিরের দ্বার? এই সময় ধরিত্রী ঋতুমতী হন। দেবী ঋতুমতী হওয়ার 3 দিন পর্যন্ত মন্দিরের দ্বার বন্ধ থাকে, কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই উপলক্ষে কামাখ্যা মন্দিরে বিশাল মেলার আয়োজন হয়। কামাখ্যা মন্দিরে দেবীর কিন্তু কোনো মূর্তি নেই, এখানে যোনির পুজো করা হয়। প্রতি বছর জুন মাসে দেবীর মাসিক চক্র শুরু হয়। 3 দিন দেবী রজস্বলা থাকেন, তাই মন্দির বন্ধ। অম্বুবাচী মেলা উপলক্ষে আসামের কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন হয়। অম্বুবাচী শুরুর দিন মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় দেওয়া হয়। 3 দিন বাদে সেটি লাল হয়ে যায়। এটাই ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। অম্ব অর্থাৎ জল এবং বাচি অর্থাৎ উৎফুলন, এই শব্দ দুটি মিলে অম্বুবাচী। এই শব্দটি স্ত্রী শক্তি এবং তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে। 3 দিন ধরে এই মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী ও কামেশ্বর শিবের দর্শন করেন। তারপর মহামুদ্রা দর্শন করেন। দেবীর যোনি মুদ্রা পীঠের 10 সিঁড়ির নিচে একটি গুহা থাকে, যেখানে অখণ্ড প্রদীপ জ্বলে। যাতায়াতের ভিন্ন পথ রয়েছে। এখানে ভক্তদের প্রসাদ হিসেবে ভেজা লাল কাপড় দেওয়া হয়। এটি অম্বুবাচী নামে পরিচিত। এই সময় 3 দিনের জন্য ব্রহ্মপুত্র নদীর জল লাল হয়ে যায়। কামাখ্যা মন্দিরে অম্বুবাচী ছাড়াও আরও দুটো উৎসব হয়, দেবোধ্বনি এবং দেউধাবি। বাদ্যযন্ত্রের সঙ্গে নৃত্য করা হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব হয়। এই সময় কামেশ্বরের মূর্তিকে কামেশ্বর মন্দিরে প্রতিষ্ঠিত করা হয়। দ্বিতীয় দিনে ভগবতীর পঞ্চরত্ন মন্দিরে দুই মূর্তির হরগৌরী বিবাহ মহোৎসব আয়োজিত হয়। মহাকুম্ভ নামে পরিচিত এই মেলার সময় তন্ত্রশক্তিকে অধিক মাহাত্ম্য প্রদান করা হয়। এই সময় শয়ে শয়ে তান্ত্রিক একান্তবাস থেকে বেরিয়ে এসে নিজের শক্তি প্রদর্শন করেন। এভাবেই চলে আসছে যুগের পর যুগ ধরে নিয়ম রীতি আর তার সঙ্গে উপচার আর ধর্মীয় বিশ্বাস। অম্বুবাচী মেলা ঘিরে ভক্তদের মনে একটা আলাদা আবেগ, উন্মাদনা, ভক্তি কাজ করে। সেই অম্বুবাচী মেলায় এবারও যে রেকর্ড ভিড় হবে সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।